রাতের নিস্তব্ধতায় যখন চারপাশ নিঝুম, তখন মনে পড়ে যায় সেই মুহূর্তগুলো যখন আপনি সাহায্যের হাত বাড়িয়েছিলেন আর ফিরে পেয়েছিলেন নীরবতা। যাদের বিশ্বাস করেছিলেন তারাই মুখ ফিরিয়ে নিয়েছিল। যাদের কাছে মন খুলে বলেছিলেন তারাই আপনার দুর্বলতা নিয়ে হাসাহাসি করেছে। মানুষ আসলে কেমন? সকালে যে বন্ধু বলে যে কোনো সমস্যায় আমাকে ডেকো, সন্ধ্যায় সেই ফোন এড়িয়ে যায়। যে আত্মীয় ভালোবাসার কথা বলে, প্রয়োজনের সময় অপরিচিত হয়ে যায়। যে মানুষ আপনার ভালো দিনে ভিড় করে, খারাপ দিনে ছায়াও দেখা যায় না। এটা কি তাদের দোষ? পুরোপুরি নয়। মানুষ নিজেই অসহায়, নিজের সমস্যায় জর্জরিত, নিজের পরিবার নিয়ে চিন্তিত, সীমিত সময়, সীমিত সম্পদ, সীমিত ধৈর্য নিয়ে এই পৃথিবীতে লড়াই করছে। তারা চাইলেও সব সময় পারে না। কিন্তু সবচেয়ে বড় ব্যথা কোথায়? যখন আপনি মানুষের কাছে প্রত্যাশা নিয়ে যান আর ফিরে আসেন হতাশা নিয়ে। প্রতিটি প্রত্যাখ্যান হৃদয়ে একটা ক্ষত রেখে যায়, প্রতিটি না আত্মবিশ্বাস কেড়ে নেয়। আর একসময় মনে হয় হয়তো আমারই কোনো মূল্য নেই। কিন্তু না, সমস্যা প্রত্যাশার জায়গায়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী। আপনি যখন মানুষের কাছে যান, আপনি একজন সীমিত সৃষ্টির কাছে যান। কিন্তু যখন আল্লাহর কাছে যান, যান এক অসীম ক্ষমতাধরের কাছে। মানুষ ঘুমায়, আল্লাহ কখনো ঘুমান না। মানুষ ভুলে যায়, আল্লাহ কখনো ভুলেন না। মানুষ অক্ষম হয়, আল্লাহ কখনো অক্ষম নন। আপনার সেই গোপন কষ্ট যা কাউকে বলতে পারেননি, তিনি জানেন। আপনার সেই নীরব চোখের পানি যা কেউ দেখেনি, তিনি দেখেছেন। আপনার সেই দুর্বল অবস্থা যা লুকিয়ে রেখেছেন, তিনি জানেন। আপনি জানেন সবচেয়ে বড় স্বাধীনতা কি? মানুষের কাছে হাত না পাতা, কারো মুখাপেক্ষী না হওয়া, কারো করুণার ভিখারি না হওয়া। যখন আপনি বুঝবেন যে আল্লাহই যথেষ্ট, তখন পৃথিবীর কোনো প্রত্যাখ্যান আপনাকে ভাঙতে পারবে না, কারণ না আপনার আত্মসম্মান কেড়ে নিতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু বলতেন, আমি মানুষের কাছ থেকে কিছু চাই না, আল্লাহর কাছেই চাই। আর আল্লাহ তো তার বান্দাদের মাধ্যমেই দেন। লক্ষ্য করুন, তিনি মানুষের কাছে চাননি, আল্লাহর কাছে চেয়েছেন। আল্লাহ দিয়েছেন মানুষের মাধ্যমে, কিন্তু কৃতজ্ঞতা আল্লাহর প্রতি, মানুষের প্রতি নয়। তাহলে কি কখনোই মানুষের সাহায্য নেবেন না? অবশ্যই নেবেন, কিন্তু পার্থক্য হল ভরসা করবেন আল্লাহর ওপর, মাধ্যম হিসেবে ব্যবহার করবেন মানুষকে। কাউকে চাকরি দিলে মনে রাখবেন আল্লাহই রিজিকদাতা। কেউ ঋণ দিলে মনে রাখবেন আল্লাহই সমাধানকর্তা। কেউ পাশে দাঁড়ালে মনে রাখবেন আল্লাহই সাহায্যকারী। তাহাজ্জুদের সময় যখন পৃথিবী ঘুমিয়ে, তখন আপনি জেগে থাকুন। দুহাত তুলুন, অশ্রুসিক্ত চোখে বলুন, ইয়া আল্লাহ, আমার আর কেউ নেই, আপনিই যথেষ্ট। এই দোয়া পৌঁছায় সরাসরি আরশে, কোনো মাধ্যম নেই, কোনো বাধা নেই।
কখনো মনে হবে, আল্লাহর কাছে চাইছি কিন্তু পাচ্ছি না তো। মনে রাখবেন, হয়তো আল্লাহ আরও ভালো কিছু দিতে চাইছেন, হয়তো এখন দেওয়ার সময় নয়, হয়তো এর মধ্যে আপনার ক্ষতি আছে, হয়তো আল্লাহ আপনাকে ধৈর্য শেখাচ্ছেন, আপনার ভালোর জন্য অপেক্ষা করান। মানুষ বেঈমান, এটা বলার মানে এই নয় যে সবাই খারাপ, বরং বুঝতে হবে মানুষ দুর্বল, তাই নির্ভরতা আল্লাহর উপর। মানুষ সীমিত, তাই আশা অসীম আল্লাহর কাছে। মানুষ ভুল করে, তাই তাদের প্রতি ঘৃণা নয়, বরং বাস্তববাদী দৃষ্টি রাখুন। আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, প্রয়োজন হলে মানুষের সাহায্য নেবেন, কিন্তু চাইবেন শুধু আল্লাহর কাছে। সালাত পড়ুন নিয়মিত, তাহাজ্জুদে উঠুন মাঝে মাঝে, দোয়া করুন মন খুলে, কুরআন পড়ুন বুঝে, আর দেখবেন যেখানে মানুষের দরজা বন্ধ, সেখানে আল্লাহর রহমতের দরজা খুলে যাবে। আপনি একা নন, কখনোই একা নন। আল্লাহ আছেন, সবসময় আছেন, চিরকাল থাকবেন।